মানুষ একটা সময় ভালোবেসে সম্পর্কে জড়িয়ে পড়ে যখন কোনো সম্পর্ক ধীরে ধীরে হতে থাকে তখন আমাদের মনের ভেতর থেকে এক ধরনের চাওয়া জন্ম নেয় আমরা চাই প্রিয় মানুষটাকে আমাদের জন্য সময় দিই গুরুত্ব দিই আগের মতোই প্রতিটি মুহূর্ত আমাদের সঙ্গে ভাগ করে নিই এই প্রত্যাশাগুলো মুখে বলে না কিন্তু ভেতরে সেই চাহিদা তৈরি হয় নিঃশব্দ আর যখন সেই প্রত্যাশা পূরণ হয় না তখনই জন্ম নেই অভিমান ছোট ছোট উপেক্ষা সময় না দেওয়া বদলে যাওয়া আচরণ সব মিলিয়ে মনটা ভারী হয়ে ওঠে সেই অভিমান দিন দিন বাড়তে থাকে জমে যায় কষ্টের পাহাড় হয়ে একটা সময় সে পাহাড় ভেঙে পড়ে অভিযোগ হয় প্রিয় মানুষটার দিকে এই অভিযোগ অভিমান বাড়তে বাড়তে এক সময় মনে হয় মানুষটাকে বুঝে হারিয়ে ফেলবো সেই ভয়টা এতটাই তীব্র হয়ে ওঠে যে তখন আমরা অজান্তে কিছু অস্বাভাবিক আচরণ করতে থাকি হুট হাট রাগ তুচ্ছ ব্যাপারে অভিমান সব সময় খোঁজ নেওয়া কারো সাথে বেশি মিশলে হিংসে হওয়া সব কিছুর শিকড় সেই ভয় থেকে হারিয়ে ফেলার আতঙ্ক থাকে কিন্তু দুর্ভাগ্য এই যে প্রিয় মানুষটা সব সময় আমাদের সেই ভয়টা বোঝে বরং সে ধীরে ধীরে বিরক্ত হতে শুরু করে প্রতিদিনের অভিযোগ বারবার অভিমান টানা পড়েন তাকে ক্লান্ত করে তোলে তখন সে একরকম হাঁপিয়ে আর এক সময় সে বেরিয়ে যেতে চায় যে মানুষটা এত ভালোবেসে আগলে রাখতে চেয়েছে তাকে নিয়ে এক সময় সম্পর্ক বিষিয়ে ওঠে আর সম্পর্কের অপর প্রান্তে থাকা মানুষটা যখন চলে যায় তখন আমরা ভেঙে পড়ি ভেতর থেকে সব কিছু থাকা সর্তেও ভীষণ একা হয়ে যায় এই সত্যটা খুব নির্মম যে যত গভীর ভাবে ভালোবাসে তার কষ্টটাও হয় গভীর আর যে গা ছাড়া ভাবে ভালোবাসে সে কখনোই অতটা কষ্ট পায় না কখনো হারানোর ভয়টুকুও বোঝে না সম্পর্ক তখনই টিকে থাকে যখন দুজন মানুষ একসাথে গভীর হয় না হলে একপক্ষ পক্ষ ভালোবেসে হয় আর অপরপক্ষ পক্ষ স্রোতের মতো ভেসে চলে যায় নির্বাক নিঃশব্দে কোন রকম উপলব্ধি ছাড়াই এভাবে একদিন সম্পর্কের শেষ হয় ভালোবাসা থাকলেও বোঝাপড়ার পড়ার অভাবে হয় থাকলেও ভাষাহীনতার কারণে আর সব যে আপন মানুষটাকে হারিয়ে ফেলি যার জন্য এক সময় নিজের সবটুকু উজাড় করে দিয়েছিলাম একটা সময় এরাই পৃথিবীর সব কষ্ট দিয়ে চলে যায় সালামু আলাইকুম গাইস আপনারা সকলে ক্যাঙ্কা আছেন আলহামদুলিল্লাহ আপনি দুয়াও ভালোবাসায় আমরা সকলে ভালোই আছি আল্লাহ হাফিজ